নমস্কার দর্শক বন্ধু, এই ভিডিওর স্ক্রিনে যে কামেশ্বরী বশীকরণ মন্ত্রটি আপনারা দেখতে পাচ্ছেন, দর্শক বন্ধু, এই কামেশ্বরী বশীকরণ মন্ত্রটি বহু গুরু শিষ্য এদের মধ্যে আদান প্রদান করা একটি বশীকরণ মন্ত্র। দর্শক বন্ধু, এই কামেশ্বরী বশীকরণ মন্ত্রটি যে কোনো শনি অথবা মঙ্গলবার দিন সকালবেলায় বাসি মুখে ভালোবাসার মানুষটির নাম ধরে এই মন্ত্র জপ করলে একদিনে সেই ভালোবাসার মানুষের মন ছটপট করবে আপনার সাথে কথা বলার জন্য, দেখা করার জন্য। হ্যাঁ দর্শক বন্ধু, এই কামেশ্বরী বশীকরণ মন্ত্র দিয়ে আপনার যে ভালোবাসা আপনাকে ছেড়ে বহু দূরে চলে গেছে, দিনের পর দিন আপনাকে অবহেলা করছে, গুরুত্ব দিচ্ছে না, আপনাকে দেখলে মুখ ঘুরিয়ে নেয়, যে ভালোবাসার মানুষটির জন্য দর্শক বন্ধু আপনি মানসিক কষ্ট, মানসিক যন্ত্রণা পাচ্ছেন, এমনকি ডিপ্রেশনে চলে যাচ্ছেন ওই ভালোবাসার মানুষটির মুখ আপনি যখন ছবি আপনার সামনে পড়ে বা তার কথা যখন আপনি চিন্তা করেন, যাকে আপনি খেতে বসে তার কথা স্মরণ করেন, রাতে ঘুমাতে গেলে সেই ব্যক্তির কথা মনে পড়ে যায়, তখন দর্শক বন্ধু আপনি চোখের জলে ভাসিয়ে দেন। কারণ এই ভালোবাসার মানুষটি একটা সময় আপনাকে বহু স্বপ্ন দেখিয়েছিল, যদি ঘর বাধ্য হয় তাহলে তোমার হাত ধরে ঘর বাঁধব, যদি এক পথে চলতে হয় তাহলে তোমার হাত ধরে চলবো। এই মানুষটাই কিন্তু আপনাকে দিনের পর দিন স্বপ্ন দেখিয়ে গেছিল। সেই মানুষটাই আজকে আপনাকে ছেড়ে বহু দূরে দর্শক বন্ধু চলে গেছে, যে কি এখন আপনার সাথে কোনো সম্পর্ক রাখতে চায় না। প্রথমত খুব মিষ্টি কথা বলেছিল, আর এখন দূরত্ব মানে দূরে ঠেলে দিয়েছে আপনাকে। এক কথায় বলা যায় সে আর সহ্য করতে পারছে না। আপনাদের ভালোবাসাটা ছিল একটা সময় খুব মধুর মিষ্টি কথায় আপনাকে পাগল করে দিয়েছিল, যাকে ছাড়া আপনি এখন এক মুহূর্তে থাকতে পারছেন না। রাতে ঘুমাতে গেলে সেই ব্যক্তির কথা দর্শক বন্ধু সর্বপ্রথম চোখে ভেসে ওঠে। খেতে বসলেও সেম একই রকম প্রবলেম আপনার হচ্ছে, কারণ এই মানুষটাই দিনরাত একটা সময় আপনাকে ফোনের পর ফোন করে বিরক্ত করত বা আপনার সাথে কথা বলতে চাইতো, আর এখন আপনি তাকে ফোন করলে সে বিরক্ত হয়ে যায় আর আপনার ফোনটাকে গুরুত্ব দিচ্ছে না। আপনার ফোন নাম্বারটা তার ফোনে ব্ল্যাক লিস্টে পড়ে রয়েছে। সে নিজেকে রাজা অথবা রাজনন্দিনী মনে করছে, আর আপনি দর্শক বন্ধু মানসিক কষ্ট, মানসিক যন্ত্রণা, এমনকি ডিপ্রেশনে চলে যাচ্ছেন, যাকে ছাড়া দর্শক বন্ধু এক মুহূর্ত আপনার দিন কাটছে না। কারণ আপনাদের ভালোবাসাটা দর্শক বন্ধু হয়তো দু বছর, চার বছর অথবা ছ মাসের একটা সম্পর্ক ছিল, সেই ভালোবাসার মানুষকে এক কথায় বলা যায় আপনি ছেড়ে থাকতে পারছেন না, তাকেই আপনাকে কাছে পেতে হবে। কারণ আপনি ওই মানুষটাকে বড্ড ভালোবাসেন, আর সেই ভালোবাসা মানুষটি আপনার ভালোবাসাটাকে গুরুত্ব দিচ্ছে না। তাই দর্শক বন্ধু, আজকের এই কামেশ্বরী বশীকরণ মন্ত্র যে কোনো ধর্মের ব্যক্তি করতে পারবে, নারী পুরুষ উভয় কিন্তু এই বশীকরণ মন্ত্র দিয়ে প্রেমিকা অথবা স্বামী স্ত্রী এদের মধ্যে মধুর সম্পর্ক আবারও করতে পারবে। দর্শক বন্ধু, এই কামেশ্বরী বশীকরণ মন্ত্রটি আপনাকে শনি অথবা মঙ্গলবার দিন সকালবেলায় বাসি মুখে কী নিয়মে জপ করলে একদিনে সেই ভালোবাসার মানুষটির মন আবারও আপনার জন্য ছটপট করবে, সেই বিষয় দর্শক বন্ধু আমি আপনাদের সাথে আলোচনা করব। চলুন দর্শক বন্ধু, এই কামেশ্বরী বশীকরণ মন্ত্রটি আমি আপনাদেরকে একবার পাঠ করে শোনাই। মন্ত্রটি হলো দর্শক বন্ধু, ওম ক্রিং কামেশ্বরাই অমুক অঙ্গনায় বশ্রম কুরু কুরু স্বাহা। এই যে মন্ত্রটি দর্শক বন্ধু, এই অমুকের জায়গায় কিন্তু আপনার সেই ভালোবাসার মানুষটির নাম দিতে হবে। তারপরে এই মন্ত্রটি আপনাকে জপ করতে হবে। যে কি করতে হবে, শনি অথবা মঙ্গলবার দিন, তার মানে শুক্রবার যদি শনিবার আপনি কাজ করেন, শুক্রবার রাত্রে আপনাকে ঘুমাতে হবে। সকালবেলায় যখন উঠবেন শনিবার সকালবেলায় বাসি মুখে, আর সোমবার রাত্রে ঘুমালে মঙ্গলবার সকালবেলায় আপনাকে এই মন্ত্রটি জপ করতে হবে। কি করতে হবে? সেই ভালোবাসার মানুষের এক কপি ছবি আপনাকে রাখতে হবে। যদি শনিবার করতে চান তাহলে শুক্রবার রাত্রে সেই ব্যক্তির এক কপি ছবির মধ্যে সর্বপ্রথম আপনার নাম, প্লাস চিহ্ন, সেই ভালোবাসার মানুষটির নাম আর এই মন্ত্রটি লিখে পেছন সাইডে লিখবেন, আর তার সামনের সাইডে অবশ্যই আপনার নাম আরেকবার করে লিখে দেবেন। সামনে যে সাইডে আপনার সেই ভালোবাসার ছবি রয়েছে তার মুখের উপরে আপনার নামটা লিখে দেবেন, আর পেছন সাইডেও কিন্তু নাম মন্ত্র লিখতে হবে। লিখে দর্শক বন্ধু বিছনার তলায় রেখে দেবেন। পরের দিন সকালবেলায় উঠে আপনাকে কতবার এই মন্ত্র জপ করতে হবে সেই বিষয় বলবো। তার আগে প্রত্যেকটি দর্শক বন্ধুকে বলবো, যদি আমার চ্যানেল আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে একটা লাইক করুন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের ভালোবাসায় অনেক দূর পৌঁছে গেছি, তাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দর্শক বন্ধু, একুশ বার এই মন্ত্র জপ করে ওই ছবিটি আপনাকে যে কোনো গোপন স্থানে লুকিয়ে রাখতে হবে, যাতে আর কোনোদিনও সেই ভালোবাসার মানুষ এই ছবি না পায়। দ্রুতভাবে সে ছুটে আসবে আপনার সাথে কথা বলার জন্য।